ভিউয়ার্স আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এবিবি সার্কিট ব্রেকার দেখাবো, ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়ান। এটা জার্মানি হয়, ইন্ডিয়ান দুটো কোয়ালিটি দেখান, দাম জানায় দেবো। আর হচ্ছে চীন কোম্পানি হচ্ছে RCBO দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ওভারঅল সহকারে RCBO চীন কোম্পানির, খোদাই করে চীন লেখা আছে। এটা হচ্ছে RCBO হচ্ছে আপনার 40 অ্যাম্পিয়ার পর্যন্ত যদি নেন দাম পড়বে আপনার হচ্ছে 1800 টাকা। আর যদি 63 অ্যাম্পিয়ার নেন দাম পড়বে 2600 টাকা। 1800 টাকা হচ্ছে আপনার 40 অ্যাম্পিয়ার পর্যন্ত, আপনার 16 ampere, 10 ampere, 20 ampere, 32 ampere, 40 ampere পর্যন্ত হচ্ছে আপনার 1800 টাকা পড়বে। এর উপরে যদি যান 63 অ্যাম্পিয়ার হয়, 63 দাম যদি নেন 63 হচ্ছে সর্বশেষ হচ্ছে আপনার 2200 টাকা রাখা যাবে। এটা হচ্ছে চীন কোম্পানি RCBO। আর এটা লিকেজ কারেন্ট হচ্ছে আপনার হচ্ছে 0.3, মানে হচ্ছে আপনার 30 মিলি হলে আপনার হচ্ছে লিকেজ কারেন্ট এটা কাজ করবে। এটা হচ্ছে RCCBO। এছাড়া আপনার কিন্তু আপনার এবিবি কোম্পানি ইন্ডিয়ান দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে MCB double যদি নেন এবিবি কোম্পানির, এবিবি হচ্ছে 40 অ্যাম্পিয়ার পর্যন্ত নিলে আপনার দাম পড়বে।